নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে কংসারীপুর বড় পুকুর, গুড়াপ, হুগলি। আগামী 5/10/2025 এই পুকুরটি ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে 4000 টাকা। এই পুকুরের নিয়মাবলীগুলো আপনারা একটু শুনে নিন বা দেখে নিন। প্রতি সিটের মূল্য এখানে 4000 টাকা। অগ্রিম 1000 টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। আগে আসার ভিত্তিতে বুকিংয়ের মাধ্যমে সিট বন্টন করা হবে। পুরো টাকা মিটে তবে কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। প্রতি সিটে আপনারা 3 গাছা করে ছিপ ফেলতে পারবেন। কাটার কোনো বিধিনিষেধ করা হয়নি। মাছ ধরার সময় সকাল 5টা থেকে সন্ধ্যে 5টা পর্যন্ত খোলের টোপ কিংবা কালো টোপ বাদ দিয়ে আপনারা সব ধরনের টোপ ফেলতে পারবেন। পুকুরে কোনো রকম চার মশলা করা যাবে না, ভাত পোলাও করা যাবে না। পুকুরে মোট সিট সংখ্যা 28টি, মাঝখানে দড়ি থাকিবে, দুপারে সিট হবে। পুকুরে ভাসা, তল ভাসা, অ্যান্টানা জাতীয় টোপ কিংবা হাত ছিপ কোনোটাই আপনারা ব্যবহার করতে পারবেন না। পুকুর পাড়ে মদ্যপান, অশ্লীল আচরণ, অভদ্র ব্যবহার কিংবা গালাগালি করা যাবে না। প্রথম দিন কোনো কারণে মাছ না খেলে সিদ্ধান্ত নেওয়া হবে, কিন্তু দ্বিতীয় দিন থেকে কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হবে না। সব ক্ষেত্রেই কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। শিকারীদের কাছে পুকুর কর্তৃপক্ষের অনুরোধ, সকল শর্ত মেনে তবে কিন্তু ছিপ ফেলিতে আসিবেন। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, আপনারা যারা যাবেন কিংবা সিট বুকিং করবেন, নিজের দায়িত্বে ভালোভাবে ভেবে চিনতে সিদ্ধান্ত নিয়ে তবে কিন্তু আপনারা সিট বুকিং করবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। এই পুকুরে গুগল ম্যাপ লোকেশন দেওয়া থাকবে, আপনারা মোর অপশনে ক্লিক করলে সেটি পেয়ে যাবেন। তাছাড়াও পুকুর কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে অ্যাড্রেস জেনে নিতে পারেন। এই পুকুরে বিগত 25শে অক্টোবর মাছ দেখানো হয়েছিল। সেদিন বিশেষ কারণে আমি এই পুকুরে যেতে পারিনি, তাই ভিডিওটি কিন্তু আমি করতে পারিনি। আপনারা অন্যান্য ইউটিউব চ্যানেলে সেই ভিডিওটি পেয়ে যাবেন। আর আমি চেষ্টা করব আগামী 5/10/2025 অর্থাৎ ওপেনিংয়ের দিন এই পুকুরে থাকার এবং সমস্ত শিকারীরা কিরম কী মাছটা পেয়েছেন সবটাই কিন্তু ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আর অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করেন না, তারা সাবস্ক্রাইব বা ফলো করে নেবেন যে কোনো ধরনের পাস রিলেটেড খবর পেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।